নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঝিঙে ঝিঙে এই সবজিটা গরমে খুবই পাওয়া যায় এবং শরীরও ঠান্ডা রাখে। তো ঝিঙে দিয়ে তো নানান ধরনের রেসিপি আপনারা আগে খেয়ে দেখেছেন। তো আজকে আমার মা ঝিঙে এবং রসুন দিয়ে একটা খুব সুন্দর রেসিপি বানিয়ে দেখাবে, যেটা দুর্দান্ত খেতে। এটা বানাতেও কোনো সমস্যা হয় না এবং এটা দিয়ে খুব সহজে অনেকটা পরিমাণে ভাত খাওয়া যায় এবং গরম গরম ভাতের সাথে এটা খেতে জাস্ট অসাধারণ লাগে। এবং যারা সবজি খেতে চায় না তারাও কিন্তু এইভাবে যদি রান্না করা হয় ঝিঙেটা খুব সহজে খেয়ে নেবে এবং ঝিঙের এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা ঝিঙে দিয়ে বানানো। তার জন্য প্রথমে ঝিঙেটাকে ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হলো। কেটে নিয়ে ঝিঙেটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপরে এখানে আমার মা কয়েকটা পাকা লঙ্কাকে শিলে বেটে নিচ্ছে। এই লঙ্কাগুলোকে এভাবে শিলে পেস্ট করে নিতে হবে। তারপরে ঝিঙেগুলোকেও এইভাবে আস্তে আস্তে শিলে দিয়ে পেস্ট করে নিতে হবে। তবে এগুলো আপনারা মিক্সিতে করতে পারেন। মিক্সিতে যদি করেন সেক্ষেত্রে কিন্তু পেস্টটা একদম মিহি হলে হবে না, যেন পেস্টটা ভালো মিহি না হয় সেটা দেখতে হবে। আর না হলে ঝিঙেটাকে কুড়ে আপনারা ব্যবহার করতে পারেন, কারণ শিলে পেস্ট করলে কিন্তু পেস্টটা সম্পূর্ণরূপে একদম মিহি করে পেস্ট হয় না, সেজন্যই এটাকে শিলে পেস্ট করা হচ্ছে। শিলে পেস্ট করলে এর টেস্টটা ভালো আসে বলেই শিলেই আমার মা সমস্তটা পেস্ট করে নিচ্ছে। এইভাবেই ঝিঙেগুলোকে আস্তে আস্তে পেস্ট করে নেওয়া হলো। এখানে টোটাল 500 গ্রামের মতন ঝিঙে আছে। ঝিঙেটাকে এইভাবেই আস্তে আস্তে লঙ্কার সাথে পেস্ট করে নিতে হবে। সমস্ত ঝিঙেটাকে আস্তে আস্তে এভাবে পেস্ট করতে হবে। এইভাবে সমস্ত ঝিঙেটাকে পেস্ট করে নেওয়া হলো। তারপর কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল দিতে হবে। এখানে 2 টেবিল স্পুনের মতন সরিষার তেল দিতে হবে। তারপরে একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুনের মতন কালো জিরে, এটাকে একটুখানি ভেজে নিতে হবে। ফোড়নের থেকে হালকা একটু গন্ধ বেরিয়ে আসলে এর থেকে 6 থেকে 7 কোয়া রসুন কুচি করে দিয়ে দিতে হবে। রসুনটাকে এভাবে কুচি করে ব্যবহার করবেন, আর না হলে রসুনটাকে থেঁতো করে ব্যবহার করবেন। রসুনের পেস্ট কিন্তু ব্যবহার করা যাবে না। তারপর এটাকে একটুখানি ভেজে নিতে হবে। এটাকে একটুখানি ভাজতেই দেখবেন রসুনটা আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে লালচে হয়ে আসছে এবং রসুনের থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। তারপরে পেস্ট করে রাখা লঙ্কা এবং ঝিঙের পেস্টটা এর ভিতরে দিয়ে এটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দিয়ে তারপরে এটার সাথে এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। তেল এবং ঝিঙেটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে এভাবে মিক্স করতে হবে যতক্ষণ না তেলের সাথে ঝিঙেটা ভালো করে মিশে যায়। এইবার এটা মিশে যাওয়ার পরেই দেখবেন আস্তে আস্তে ঝিঙের থেকে অল্প অল্প একটু জল ছাড়তে শুরু করেছে। ঝিঙের পেস্টটা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু মিহি পেস্ট হয়নি। ঠিক এই রকম করেই আপনারা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন।
এবার এটাকে ভালোভাবে এভাবে মিক্স করে করে এটাকে ফোটাতে হবে। আস্তে আস্তে ঝিঙের ভিতরে থাকা জলটা কমতে থাকবে। যতক্ষণ না পর্যন্ত ঝিঙের জলটা কমে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে কুক করতে হবে। তারপরে এটা যখন এরকম কমে আসবে তখন এর ভিতরে পরিমাণ মতো নুন দিতে হবে। এখানে নুনের পরিমাণটা একটু বুঝে দেবেন, তবে একটুখানি নুনটা বেশি হবে। যেহেতু এটা ভাতের সাথে মেখে খাওয়া হবে তাই নুনের পরিমাণটা একটুখানি বেশি দিতে হবে, কারণ এটা খুব কম পরিমাণেই লাগে। তারপর এটাকে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে, দিয়ে নুনটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে শুকনো করার অপেক্ষায়। তবে আপনারা যদি চান এর ভিতরে সামান্য একটু হলুদের গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার মা এখানে হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করছে না, কারণ ঝিঙের এই কালারটা সবুজ রাখার জন্য। তারপরে এখানে হাফ টিস্পুনের মতন চিনি দেওয়া হলো এই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। চিনিটা সম্পূর্ণ অপশনাল, তবে এরকম একটুখানি চিনি দিলে এটা খেতে সুন্দর লাগে। ঝালের পরিমাণটা একটু বেশি হবে এতে। এবার দেখুন এইভাবে কুক করতে করতে ঝিঙেটা সম্পূর্ণরূপে একদম শুকিয়ে এসেছে। এটা এরকম শুকিয়ে আসবে, এটাকে আরও কিছুক্ষণ নাড়লে বুঝতে পারবেন এটা আস্তে আস্তে কড়াইয়ের গা থেকে উঠে আসবে। যখন এটা কড়াইয়ের গা থেকে উঠে আসবে, কড়াইতে আর লেগে যাবে না, তখন বুঝবেন এটা সম্পূর্ণরূপে হয়ে গেছে। এইবার দেখুন এটা কড়াইয়ের গা থেকে আস্তে আস্তে উঠে আসছে। এইবার এটাকে তুলে বাটিতে নামিয়ে নেব। আপনারা তো অনেকভাবেই এই jhinge vorta বা jhinge bata recipe খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখুন। এই একটুখানি রসুন দিয়ে ঝিঙে বাটার এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে। এটা আপনি যে কাউকে খাওয়াবেন, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা ঝিঙে দিয়ে বানানো। রসুন দিয়ে ঝিঙের এই ভর্তাটা কিন্তু গরমকালে ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এছাড়াও ঝিঙে দিয়ে বানানো ঝিঙে বাফা রেসিপি আমার চ্যানেলে আছে, তার লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। এইভাবে যদি ঝিঙে বাটা বানানো যায় তাহলে কিন্তু এটা 2 থেকে 3 দিন সংরক্ষণ করা যাবে এবং এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খুব সহজে খেয়ে নেওয়া যাবে, কারণ এটা অল্প পরিমাণেই খেতে ভালো লাগে এবং ভাতের সাথে এটা অল্প একটুখানি হলে অনেকটা ভাত খাওয়া যায় এবং এটা দারুণ টেস্টি হয়। এটা রান্না করা থাকলে আর তেমন কিছু রান্না করতে লাগবে না। শুধু রসুন ব্যবহার করে ঝিঙে দিয়ে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।